বাট এখানে মিররের মধ্যে হচ্ছে একটা এক্সট্রা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ইউজ করা আছে, যেটা কাস্টমারকে দুর্দান্ত আকর্ষণীয় করে তোলে। এটা হচ্ছে আপনার রোজ গোল্ড কালার, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ডিপ গোল্ড কালার। ফোমের জন্য গ্যারান্টি থাকবে 10 বছর, কাঠের জন্য গ্যারান্টি থাকবে 20 বছর। ফোম কাভার বলেন, কালার বলেন, কাপড়ের কালার বলেন, কাঠের কালার বলেন, এভরিথিং সবকিছু চেঞ্জ করতে পারবেন নিজের মন মতো করে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার পেছনে থাকা সুসজ্জিত এত সুন্দর একটি ফার্নিচারের শোরুম দেখে বুঝতেই পারছেন আজকে আমরা কোথায় চলে এসেছি। ইয়েস, আজকে আমরা চলে এসেছি স্মার্ট ফার্নিচারের শোরুমে। প্রথমে জানিয়ে দিচ্ছি শোরুমটি কোথায় অবস্থিত। এই শোরুমটি অবস্থিত হচ্ছে plot number 492, Soul Mine, Apollo link road, Bashundhara. আর একটু ইজি ভাবে বলি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আমাদের এই শোরুমটি বসুন্ধরা আবাসিকের অ্যাপোলো গেটের একটু আগে, এই যে কমিশনার গলির মুখে, একদম মুখে অবস্থিত। সো খুব ইজি একটি লোকেশন, আপনারা আমার ডিরেকশন মতো আসলে খুব ইজিলি পেয়ে যাবেন। তো চলুন দেখি লোকেশনের ভেতরে, মানে আমাদের শোরুমের ভেতরে আমাদের জন্য কি কি চমক অপেক্ষা করছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
ভালো আছি। আর আজকে আপনাদের এত সুন্দর একটা দোকানে এসে খুব ভালো লাগছে।
Thank you so much.
কি কি ফার্নিচার আপনাদের এখানে এখন অ্যাভেলেবল আছে?
আমাদের স্মার্ট ফার্নিচার এখন পর্যন্ত অ্যাভেলেবেল সব ধরনের প্রোডাক্ট আছে। বেশিরভাগ আমরা হচ্ছে মালয়েশিয়ান অথেন্টিক ওক কাঠ প্রোডাক্ট গুলো সেল করে থাকি।
ওয়াও,
তার মধ্যে হচ্ছে আপনার সবচেয়ে বেশি অথেন্টিক এবং পিওর কাস্টমার যেটা চাচ্ছে আমাদের কাছ থেকে, সেটা হচ্ছে আমাদের ডোকু প্রিন্টারের কালারের ফার্নিচার গুলো। এগুলো মোস্ট ভ্যালুয়েবল প্রোডাক্ট আমাদের এখানে। সো আমরা এগুলা খুব ভালো পরিমাণে বিক্রি করতে পারতেছি আপনাদের দোয়া ইনশাআল্লাহ। ঠিক আছে, কাস্টমার আমাদের এখানে এগুলো চাচ্ছে খুব ভালো মতো। তো চলেন আপনাকে একটু দেখাই।
শিওর।
জি ভাই, এখানে আমাদের ভ্যানিটি গুলো আছে, দেখতে পারেন। এখানে চারটা ডিজাইনের ইউনিক ইউনিক ভ্যানিটি আছে, আরো কিছু কোয়ালিটি আছে আমাদের ক্যাটালগে। যে যেরকম কাস্টমার যেভাবে চাবে সেভাবে আমাদের দেওয়া যাবে। দেশে এটা হচ্ছে একটা ফার্স্ট অফ অল নতুন চয়েস কাস্টমারের। এটা আমাদের হচ্ছে একটা ডোকো প্রিন্টের মধ্যে ডিপ গোল্ডেন কালার, সেটা হচ্ছে আপনার হচ্ছে সাদা লেদার কম্বিনেশন করা। আপনি যে কোনো লেদার কম্বিনেশন করতে পারবেন, নো প্রবলেম। বাট এখানে মিররের মধ্যে হচ্ছে একটা এক্সট্রা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ইউজ করা আছে, যেটা কাস্টমারকে দুর্দান্ত আকর্ষণীয় করে তোলে, যেটা আমরা ক্লিকের মাধ্যমে লাইট চেঞ্জ করতে পারবো।
আবার লাইটের কালারও চেঞ্জ হচ্ছে, নাইস।
জি জি জি, এটা আমাদের লাইট কালার চেঞ্জ হচ্ছে। তার মধ্যে আমাদের এখানে বেডরুম সেট সহ আলমারি আছে 3 পার্টের, খাট আছে কিং সাইজ, ঠিক আছে? সবগুলো আপনার লেদার কম্বিনেশনে করা, আপনি যেরকম লেদারে চাবেন সেরকম লেদারে দেওয়া যাবে। প্রোডাক্ট কোয়ালিটি একদম হাই, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা সেট মিলানো। যেটা এটা হচ্ছে আপনার হালকা গোল্ডেন কালার, এটা হচ্ছে আপনার রোজ গোল্ড কালার, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ডিপ গোল্ড কালার। তো এখানে আমাদের ডান পাশ বাম পাশে আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে খুব ব্র্যান্ডের ভালো ভ্যালুয়েবল প্রোডাক্ট, সেটা হচ্ছে আমাদের ডোকু কালার সাদা। এটা কাস্টমার খুবই লাইক করে, খুবই পছন্দ করে। সাদা কালারের সাথে আমরা অফ হোয়াইট লেদারটা কম্বিনেশন করে আমরা একটা সেট তৈরি করছি, যেটা হচ্ছে কাস্টমার আমাদেরকে খুব ভালো এবং গর্জিয়াস বলে প্রাধান্য দিচ্ছে এবং খুব সুন্দর লাগছে এগুলো বলে থাকে।
আসলেই দেখতে অনেক গর্জিয়াস লাগছে। আচ্ছা ভাই, একটা জিনিস একটু ক্লিয়ার করি, পেছনেরটা হচ্ছে আলমারি, আর সামনেরটা হচ্ছে একটা কিং সাইজ বেডের পার্টটা আলাদা করে রাখা, Dressing table.
জি, কিং সাইজ বেড। হ্যাঁ, আর ডান পাশে হচ্ছে আমাদের ভ্যানিটিটা করা। এখানে আমাদের ডান পাশে যে এটার সাথে সেট করা আমাদের হচ্ছে ভ্যানিটি আছে বা Dressing table আছে, এটার সাথেও লাইট অ্যাডজাস্টেবল আছে। আপনি যে কোনো ভাবে সুন্দর একটা কালার চয়েস করে আপনি অর্ডার করে হলেও আমাদের এখান থেকে খুব সুন্দরভাবে নিতে পারবেন নিজের চাহিদা মতো।
নাইস,
ওকে ভাইয়া, এখানে আমাদের এখানে এরকম আরো তিনটা প্রোডাক্ট আছে, এখানেও ভিন্ন ভিন্ন ডিজাইনের, ভিতরের ডেকোরেশন মোটামুটি সবগুলোরই সেম, ঠিক আছে? আপনি যেভাবে যে ধরনের ডিজাইন দিয়ে নিতে পারবেন, আমরা সব ধরনের কাস্টমাইজ করে থাকি। সাথে পাশাপাশি আমাদের ডাবল পার্টের আলমারি আছে, যেটা সিঙ্গেল ছোট যারা ছোট চাচ্ছেন তাদের জন্য ছোটটা দিতে পারবো, তাদেরও মোটামুটি ডেকোরেশন মোটামুটি কিছুটা সেম, এক পাশে হ্যাঙ্গার থাকবে, এক পাশে হচ্ছে আপনার সেলফ থাকবে, ঠিক আছে? আলমারির পাশাপাশি আমাদের কাছে ভাইয়া মোস্ট ডিমান্ডিং যেগুলা, এগুলো হচ্ছে Dining Table. আমাদের এখানে খুব সুন্দর সুন্দর Dining Table পাওয়া যায়, যেমন এটা একটু দেখতে পারেন, এটা একদম খুবই সূক্ষ্ম ডিজাইনের একটি Dining Table করা, যেটা হচ্ছে আপনার মেহগুনি কাঠের উপরে করা, ঠিক আছে?
ওয়াও,
এটা আপনার হচ্ছে লেদার কম্বিনেশন করতে পারবেন, ভেলভেট কাপড় কম্বিনেশন করতে পারবেন, সব ধরনের কাপড় কম্বিনেশন করে আপনি যা চয়েস মতো নিজে বানিয়ে নিতে পারবেন।
বেশ ভারী চেয়ারগুলো।
এভরিথিং কালার পর্যন্ত চেঞ্জ করতে পারবেন। আমাদের যেহেতু আমরা বেডরুম সেট, ডাইনিং সেট সবই দেখলাম, এখন আসেন আমরা ড্রয়িং রুমের জন্য কিছু দেখি।
চলেন।
এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুমের একটা মোস্ট সুন্দর, খুব সুন্দর একটা sofa, 2 to 1, 2 to 1 sofa। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গদি করা, 6 ইঞ্চি রাবার ফোম দিয়ে করা।
কুশন গুলো বেশ কমফি কিন্তু, বসে খুব আরাম লাগছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার খুব কমফোর্টলি বসতে পারবেন, আরামদায়ক, ঠিক আছে? এগুলোর জন্য আপনি নর্মালি অনেক 20 বছর গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এটা সম্পূর্ণ মেহগনি কাঠের ভাইয়া।
ওয়াও, হ্যাঁ, এই জন্যই বেশ শক্তপোক্ত লাগছে।
জি জি, এটার জন্য আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে খুব ভালো মতো। ফোমের জন্য গ্যারান্টি থাকবে 10 বছর, কাঠের জন্য গ্যারান্টি থাকবে 20 বছর। আপনাদের কাছে ফোম কাভার বলেন, কালার বলেন, কাপড়ের কালার বলেন, কাঠের কালার বলেন, এভরিথিং সবকিছু চেঞ্জ করতে পারবেন নিজের মন মতো করে। আমাদের সবগুলো কালেকশনের পাশাপাশি আমাদের কাছে কিছু ছোট প্রোডাক্টও পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে আমাদের Shoerack, ঠিক আছে? এগুলো এখানে অনেক ধরনের ডিজাইনের Shoerack পাওয়া যায়, ঠিক আছে? এখানে আপনি গ্লাস মিরর সহ উইদাউট মিরর সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। পাশাপাশি আপনি পাচ্ছেন হচ্ছে আমাদের Tv Trolley, যে কোনো ধরনের ক্যাটালগের Tv Trolley পাবেন, সাথে পাবেন বুক সেলফ, সাথে পাবেন হচ্ছে আপনার হচ্ছে কোট হ্যাঙ্গার, সাথে পাবেন হচ্ছে আপনাদের যে সেন্টার টেবিল, আদার যা যা লাগবে সবগুলো আমাদের স্মার্ট ফার্নিচার থেকে আমরা প্রোভাইড করতে পারবো ইনশাআল্লাহ। জাস্ট আপনারা চলে আসুন।
আচ্ছা ভাইয়া, যারা আপনাদের এই ফার্নিচার গুলো পারচেস করতে চায় তারা কিভাবে পারচেস করতে পারবে?
যে আমাদের এই ফার্নিচার গুলো পারচেস করতে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুম লোকেশন হচ্ছে সোলমাইত অ্যাপোলো গেট সংলগ্ন কমিশনার গলির সামনে স্মার্ট ফার্নিচার। আর যদি মনে করেন যে কেউ না দূরত্ব হয়ে যাচ্ছে, তার সাথে সাথে আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। আমাদের পেজে স্মার্ট ফার্নিচার পেজ আছে, সেখানে সরাসরি নক করতে পারেন, আর না হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে আমাদের শোরুমে চলে আসতে পারেন।
আর আপনাদের পেজে তো আপনাদের সকল ফার্নিচারের ক্যাটালগ আপলোড করা আছে না?
জি জি, আমাদের পেজে আলহামদুলিল্লাহ আমাদের সকল ধরনের ছোট থেকে বড় থেকে সব আপনাদের পেজে আপলোড করা আছে, আপনারা দেখে শুনে সবগুলো অর্ডার করতে পারবেন।
নাইস।
আমাদের ফেসবুক পেজের পাশাপাশি আমাদের স্ক্রিনে দেওয়া এই ওয়েবসাইটটি আপনি ক্লিক করতে পারবেন এবং সরাসরি দেখে নিতে পারবেন, আমাদের সবগুলো প্রোডাক্ট আপলোড করা আছে।